Hello friends, welcome back to my channel. চলে আসলাম আজকাল একটা নতুন ভিডিও নিয়ে। কাছে দূরে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকেও বাড়ির ফুলের সাথে সাথে আছে গাঁদা ফুল, কিন্তু গাঁদা ফুলগুলো খুব একটা না ভালো না, কেমন যেন শুকনো শুকনো। সকাল সকাল পুজো দেওয়া তো কমপ্লিট, আর আজকেও ঠিক প্রত্যেকটা ভিডিওর মতনই তোমাদের সাথে শেয়ার করলাম যে আমি আমার ঠাকুরের আসন কিভাবে সাজিয়েছি। যেসব মিষ্টি বন্ধুরা এখনও পর্যন্ত ভিডিওটা লাইক করোনি, তারা প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর যেসব মিষ্টি বন্ধুরা আমার এই ভিডিও প্রথম দেখছো, তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং অপেক্ষা করো। তো এই যে পুজো দেওয়া কমপ্লিট, এবার যাচ্ছি হচ্ছে নিচে। তবে নিচে যাওয়ার আগে চিয়া সিডটা খেয়ে নিই। ফুল সাজানোর আগে আমি চিয়া সিডটা খেয়ে নিই, কিন্তু আজকে তো চিয়া সিডটা খেতে ভুলে গেছি। চিয়া সিডটা খাওয়া তো শরীরের পক্ষে খুবই ভালো, সেটা তোমরা অনেকেই জানো, আর অনেকেই চিয়া সিড খাও, ভীষণ হারে ফাইবার আছে। আর জানি না রোগা হওয়ার জন্য তো খাচ্ছি, আদৌ হতে পারবো কি না জানি না, তবে অন্যান্য রোগগুলো তো কমবে সেটা তো জানি। তারপরে বসে গেলাম একেবারে ব্রেকফাস্ট নিয়ে। আজকে চা আর পাউরুটি একবারেই খেয়ে নিচ্ছি, মানে ব্রেকফাস্টটা একটু তাড়াতাড়ি করে নিচ্ছি। আর চা পাউরুটি খাওয়ার পর আর খিদে পায় না। তো এখন বাজছে ঘড়িতে নটা। আকাশের অবস্থা কি সেটা তো দেখতেই পাচ্ছ, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে। যা গরম পড়েছিল, বৃষ্টিটা তো খুবই দরকার ছিল। এখন বাজছে ঘড়িতে সাড়ে নটা থেকে পৌনে দশটা। আর দেখো কীরকম একদম অন্ধকার হয়ে বৃষ্টি নামছে, কেমন বৃষ্টি হবে বোঝা যাচ্ছে না, তবে ঝমঝম করে নামলেই ভালো লাগবে। তো আজকে আমি কিছু কথা তোমাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হচ্ছে, তোমরা যখন আসছো, ভিডিও দেখছো, কমেন্ট করছো, সব ঠিক আছে, কিন্তু যেসব মিষ্টি বন্ধুরা আমার চ্যানেল সাবস্ক্রাইব করছো, তারা প্লিজ চব্বিশ ঘন্টা ওয়েট করো, তা না হলে তার আগে আমি সাবস্ক্রাইব করলে সেটার কোনো লাভই হবে না। আর দ্বিতীয় কথা হচ্ছে, যারা সাবস্ক্রাইব করছো তারা প্লিজ সেটা ভিডিও কমেন্টে মেনশান করো না যে আমি পাশে আছি, তুমিও পাশে থাকো, বা গিফট দিলাম বা ভালো মানে কিছু তুমি তোমরা বলো না। আমি চেক করতে করতে ঠিক বুঝেই যাই যে আমার পাশে কে আছে, কে আমাকে বন্ধু করেছে। আর খুব ভালো হয় যদি তোমরা গিয়ে কমিউনিটিতে গিয়ে একটা কিছু হাই বা হ্যালো লিখে আসো, তাতেই আমি বুঝে যাব যে তোমরা আমাকে বন্ধু বানিয়েছো। আলাদা করে কমেন্টে বলো না, তাহলে সেটা কি হবে, স্প্যাম কমেন্ট হয়ে যাবে। তো তাতে কোনো লাভই নেই, তোমার চ্যানেলেরও ক্ষতি, আমার চ্যানেলেরও ক্ষতি। আর প্রত্যেক দিন কি হচ্ছে, যদি তিনটে বাড়ে সাবস্ক্রাইবার, তখন কি হচ্ছে একটা বা দুটো করে কমে যাচ্ছে। তো মনটা ভীষণই খারাপ হয়ে যায় আর চ্যানেলেরও ক্ষতি হয়ে যায়। তো প্লিজ মিষ্টি বন্ধুরা এরকম করো না, তোমরা মেনশন করো না। তুমি যে আমার বন্ধু হয়েছো সেটা আমি জানি, আমরা এতদিন ধরে ইউটিউবে কাজ করছি, আমরা সেটা বুঝি যে কে আমাকে বন্ধু করেছে, ঠিক আছে? তো এটাই ছিল কথা। আর তোমরা তো দেখলেই কী কী রান্না হয়েছে, কুমড়ো ভাজা, বেগুন ভাজা বলছি, কুমড়ো ভাজা, ভেন্ডি ভাজা, আলু ভাজা কমপ্লিট। আর ওটা বরবটি, পটল আর আলু দিয়ে ভাজা ভাজা করে পেঁয়াজ দিয়ে পোস্ত বানাচ্ছি। আর সাথে আছে আজকে ডিম আর আলুর ঝোল। আয়ুষ গেছিলো টিউশনে, আর সেখান থেকে ওর ফ্রেন্ডদের সাথে গেছিলো মিও আমোরেতে। তো আমি তো ভীষণ মুস পেস্ট্রি এগুলো খেতে ভালোবাসি, মানে যেগুলো খেলে মোটামুটি মোটা হওয়া যায় আর কি, সেগুলো আমার ভীষণ পছন্দের। তো আয়ুষ মিও আমোরেতে যাওয়ার পরে ও তো খেয়েছি পেস্ট্রি, আর আমার জন্য পেস্ট্রি নিয়ে এসছে। আর ওই যে দেখালাম একটা ম্যাগির প্যাকেট নিয়ে এসছে, বলেছিলাম ওকে ম্যাগি বানিয়ে দেবো তার জন্য। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমার সাথে আজকে একটা খুব খারাপ জিনিস ঘটে গেছে, সেটা কি সেটা তো আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। দেখো আমার গাড়ির সিটের কি অবস্থা হয়েছে। গেছিলাম হচ্ছে গুলুকে পড়াতে। গুলুকে তো তোমাদের দেখিয়েছিলাম আগের ভিডিওতে, ওর মা পমকে। তো ওদের বাড়িতে পড়াতে গেছি, আর গাড়িটা না ওদের বাড়ির থেকে একটু দূরে রাখতে হয়, যেহেতু গলিটা সরু, আর ওদের বাড়ির চারপাশে মোটামুটি দশ থেকে পনেরোটা কুকুর আছে ঘুরে বেড়ায়। তো গিয়ে যখন আমি গাড়িটা নিতে গেছি, দেখছি কুকুরে পুরো কামড়ে কামড়ে সিটটাকে এরকম করে দিয়েছে। এবার কি করব, আমি তাড়াতাড়ি তো পমকে ডাকলাম, পম তাড়াতাড়ি করে টর্চ নিয়ে আসলো। তো দেখে এই অবস্থা, যদিও সেখানে পমের কিছু করার ছিল না, আর কি বলবো, একদমই মানে এত খারাপ লাগছিলো। আর আমি তো ভয় বাড়িতেই আসতে পারছিলাম না, পাপা কি বলবে। তো পাপাও কিছু বলেনি, তার কারণ হচ্ছে কি করা যাবে না, অবলা জীব এরকম করেছে। আর কুকুর, কুকুরের সাথে তো আমি ঝগড়া করতে পারি না কি যে তুই কেন করলি এটা। তো ঠিক আছে, তারপরে আবার সিট লাগাতে হবে। আর রাত্রে হচ্ছে বানিয়ে নিচ্ছি পেঁয়াজি। কি বানাই কি বানাই বুঝে পাচ্ছি না, মনটাও খারাপ হয়ে আছে। আর পেঁয়াজি হচ্ছে পাপা আর আয়ুষ, পাপা আয়ুষ বলবো কেন, আমারও ভীষণ ফেভারিট। আর তো সেইটাই ভেজে নিচ্ছি। আর এর সাথে তো ডাল হবেই। তো আমার না পেঁয়াজি হোক বা যে কোনো পকোড়া হোক, আমার ওই ডাল দিয়ে মেখে খেতে ভালো লাগে না, আমি শুকনো শুকনো মেখে খাই। আমিও তাই, মামুনিও তাই। তো মামুনি তো এখন নেই, তো আমিই খাবো আর কি। আর ওদেরকে তো ডাল দিয়ে দেবো। আর পেঁয়াজি ভাজার সময় বা যে কোনো পকোড়া ভাজার সময় এত সুন্দর গন্ধ বেরোয়, মনে হয় কি তখন থেকে আমি খাওয়াটা শুরু করে দিই। তো এই যে ভেজে নিচ্ছি, আর সাথে করব হচ্ছে আলু সেদ্ধ। তো আজকের ডিনার হচ্ছে পেঁয়াজি, আলু সেদ্ধ মানে আলুর ভর্তা আর ডাল। ব্যাস, সিম্পল খাবার। আমার না রাত্রিবেলা বেশি একদম মানে ওই স্পাইসি কিছু বা হাজার রকম সবজি খেতে আমার ভালো লাগে না, এরকমই হালকা ভালো লাগে। তো এই যে ভাত গরম করা হয়ে গেছে, ডাল গরম করাও হয়ে গেছে, আর এই যে এখানে আলুর ভর্তা, মানে আমরা তো আলুর মাখা বলি, আর আমার ভালো লাগে বাংলাদেশি আপুরা যখন ভর্তা বলে কোনো কিছুতে, তো এটা আলুর ভর্তা। আর এই যে এখানে পেঁয়াজি রেডি। আর একটু পেঁয়াজি মনে হচ্ছিল বেশি হয়ে গেছে, তো তার জন্য আমি কি করেছি, বাকি অল্পটুকু পেঁয়াজি আমি হালকা আর কি একটু ভেজে রেখে দিয়েছি, যে কালকে তাহলে পাপাকে সকালের খাবারে গরম করে দেব। ব্যাস, ভিডিওটা তাহলে এই পর্যন্তই। পরের দিন আসছি আরেকটা নতুন ভিডিও নিয়ে।